অন্য দিনে সে তোমার হস্তে জলপান করবে তো আজ এসেছি তোমার হস্তে জলপান করতে দাও সুন্দরী একটা জল দাও ঠিক আছে আপনি এখানে বসুন আমি জল নিয়ে আসছি ঠিক আছে তাই যাও এ নিন আপনার জল আজ সুন্দরী না আজ তোমার হস্তে জলপান করব কিন্তু একটা শর্তে কি শর্ত আগে তোমার পরিচয় তার উপর তোমার হস্তে জলপান বিন্দে しょっら de channel notun notun notu video update pe pete channel te subscribe kurun.